বেশ কিছুদিন আগে আমি একজন অত্যন্ত সুন্দরী একজন বিধবা পাত্রীর জীবন বৃত্তান্ত আলোচনা করেছিলাম, যার সিরিয়াল ছিল 3060। 3060 নাম্বার সিরিয়ালের পাত্রীর আলোচনা শুনে আপনারা কিন্তু অনেকে আমাকে নক করেছিলেন, কিন্তু একজনের আলোচনা তো সবাইকে আসলে সবার কাছে বিয়ে দেওয়া সম্ভব না, একজনকেই বিয়ে দিতে হবে। তো একটা আলোচনা করেছিলাম, কিন্তু সেটা হচ্ছে বিয়েটা অনেকটা ফাইনাল হয়ে গেছিল, কিন্তু শেষ পর্যায়ে এসে ওই পাত্রের আগের স্ত্রী এসে হাজির হয়েছে, এজন্য আসলে ওই বিয়েটা সম্ভব হয়নি। আপনারা এর আগে যারা 3060 নাম্বার সিরিয়ালের ভিডিওটা দেখে আমাকে নক করেছিলেন, মেসেজ দিয়েছিলেন, অত্যন্ত সুন্দরী বিধবা একটা পাত্রী, তারা যারা নক করেছিলেন তারা আবার কাইন্ডলি আমাকে একটু নক করবেন। আমি তার সামান্য একটু ধারণা আবার দিয়ে দিচ্ছি। মেয়েটার এইচএসসি পাস, উনি একটা মাদ্রাসায় শিক্ষকতা পেশায় সংযুক্ত আছেন। উনি বিধবা, দেখতে অত্যন্ত সুন্দরী, ওনার 7 বছরের একটা কন্যা সন্তান আছে। তো বন্ধুরা, গায়ের রং অত্যন্ত সুন্দর, 5 ফিট 3 ইঞ্চি লম্বা, ওনারা 4 বোন, ওনাদের কোনো ভাই নাই। ওনাদের চাহিদা সম্পর্কে আমি বলতেছি, ওনাদের চাহিদা হচ্ছে 50-এর নিচে যেন বয়স হয়, বা ছেলে পাত্র বয়স যদি 50-এর নিচে হয় এরকম যাচ্ছে। জামালপুর বা জামালপুরের আশেপাশে ঢাকায় এই দিকে হলে ওনারা আলোচনা করবে। আর পাত্র যেন সরকারি চাকরিজীবী হলে ভালো হয় এবং কি তার সাথে সামঞ্জস্যপূর্ণ যেন হয়। আর বিপত্নিক বা স্ত্রী মারা গেছে এরকম হলে তারা অগ্রাধিকার ভিত্তিতে আলোচনা করবে। তবে যদি ডিভোর্স হয়ে থাকে তাহলে ওনারা আলোচনা করবে। তবে সব কিছু বিস্তারিত দেখে আলোচনা করলে যদি ভালো লাগে তাহলে ওনারা বিয়ে দিবে ইনশাল্লাহ।